ভাই, তুমি কি নিজের চোখে বাস্তবতা কি জিনিস দেখতে চাও? তাহলে আমি বলি কি ভাই, তুমি প্রবাসে আসো, প্রবাসে আসছে বুঝতে পারবা বাস্তবতা কি কঠিন। ঠিক আছে, তোমার নিজের চোখে দেখতে পারবা, বুঝতে পারবা যে বাস্তবতাটা কতটুকু ভয়ানক হতে পারে। এখন দেখেন চল্লিশ ডিগ্রি রোদের মধ্যে ডিউটি কইরা রান্না করতে হবে। দেখেন চেহারাটা লাল হয়ে লইছে ভাই লইতে। চল্লিশ ডিগ্রি রোদের মধ্যে ডিউটি করার পরে আবার নিজে রান্না করতে হইব। ভাবছেন আপনি বাড়িতে একটা এক মুঠো ভাত লইয়া খাই নাই এই ছেলেটা দুই প্রবাসে, এই দূর প্রবাসে চল্লিশ ডিগ্রি রোদের মধ্যে ডিউটি করার পরে নিজে রান্না করে খাই। তো বলি কি ভাই, প্রবাসে আসো, বাস্তবতা কি জিনিস দেখো। আর বাড়ির কথা কি বলবো, বাড়িতে থাকতে তো বাবা বলতো যা ক্ষেত্রে একটু দেখে গা, যাইতাম না ভাই, সত্যি কথা ভাই যাইতাম না। এই দূরপ্রবাসে আসার পরে বুঝতে পারলাম যে বাবা জানে কথাটা বলতো কিসের জন্য বলতো। তারপর ওই জিনিসটা ভালো ছিল ভাই এই দূরপ্রবাসের থেকে। আর প্রিয় মানুষকে চিনতে পারবা এই দূরপ্রবাসে আসলে। তোমার যদি প্রিয় মানুষ থাকে তাহলে এটাকে তুমি চিনতে পারবা, আসল রূপ দেখতে পারবা এই দূরপ্রবাসে আসলে। ভাই নগদ পুঁটি মারবো। তো বলি কি ভাই, সব কিছু বাদ দিয়ে দূরপ্রবাসে আসো, বাস্তবতা কি জিনিস নিজের চোখে দেখো। দেখো ভাই, এই যে আমি কোনো মিথ্যা কথা বলতেছি না, কি একটা লইদ লইদে লাল হয়ে গেছে দেখো। তো বলে কি ভাই, প্রবাসে আসো, বুঝতে পারবা। বাবের হোটেলে খাও, মার হোটেলে ঘুমাও, কাউরে দাম দেও না, কথা বলো বড় বড়। ভাই টাকাগুলা রাস্তায় পয়রা থাকে না এই দূরপ্রবাসে। নিজে পরিশ্রম মাথার ঘাম পায়ে তাত পড়বো একটা টাকা রুজি করতে। প্রবাসে আসো, বুঝতে পারবা।